আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের আজকের এই অনুষ্ঠান দেখবেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে আদর্শ সমাজ গঠনে সিয়াম সাধনার ভূমিকা। আজকে আলোচনার জন্য আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক, গবেষক ডক্টর ফজলে এলাহি মামুন। ডক্টর ফজলে এলাহি মামুন স্যারকে আজকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। স্যার, আপনার কাছে শুরুতেই জানতে চাইব, আদর্শ সমাজ গঠনে সিয়াম কিভাবে ভূমিকা রাখতে পারে, এ বিষয়টি যদি একটু আলোকপাত করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের যে বিষয়ে আমরা এখানে আলোচনা করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আদর্শ সমাজ গঠনে সিয়াম সাধনার ভূমিকা। এই বিষয়ের উপরে আপনি অত্যন্ত সুন্দর একটি আলোচনার অবতারণা করেছেন। এখানে যদি আমরা দেখি, আপনি যে কোরআনের আয়াত দিয়ে আরম্ভ করেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমরা যদি দেখি যে আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনে সিয়াম ফরজ করার বিষয়ে যে কোরআনের আয়াত অবতীর্ণ করেছেন, যে সেই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতের ভিতরে আল্লাহ ভীতি বা খোদা ভীতির সম্পর্কে তিনি আলোচনা করেছেন। তো তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে যেভাবে পূর্ববর্তীদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছিল। কেন সিয়ামকে ফরজ করা হয়েছে? সবচেয়ে উত্তম বিষয় এখানে যেই কারণ আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন সেটা হলো যাতে তোমরা খোদা ভীতি অর্জন করতে পারো, আল্লাহ ভীতি অর্জন করতে পারো। একটি আদর্শ সমাজ গঠন করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো সমাজের প্রত্যেক মানুষের ভিতরে আল্লাহ ভীতি থাকা। যখন মানুষের ভিতরে আল্লাহর ভয় থাকবে তখন সেই সমাজটা একটি আদর্শ সমাজে পরিণত হবে। সিয়াম সাধনার যে বিষয়, সিয়াম এটা আরবি শব্দ, এটা যদি আমরা যেটা বলি যে রোজা, রোজা এটা ফার্সি শব্দ। রোজা শব্দের অর্থ হলো কোনো জিনিসকে জ্বালিয়ে দেওয়া, নির্বাপিত করা। এটা জ্বালিয়ে দেয় কিভাবে? মানুষের ভিতরে যে অসৎ রিপু আছে এবং জৈবিক প্রবৃত্তি আছে সেটাকে আমরা সিয়াম সাধনার মাধ্যমে আমরা সেটাকে জ্বালিয়ে দেওয়া হয় এবং জ্বালিয়ে দেওয়ার মাধ্যমে আল্লাহ ভীতি অর্জন করার মাধ্যমে সমাজের যত ধরনের অসৎ ব্যবহার আছে, যত ধরনের নৈতিকতা বিবর্জিত কাজকর্ম আছে, গীবাত, শেকায়েত এবং অনধিকার চর্চার যে বিষয়গুলো আছে সেগুলো থেকে আমরা সমাজকে মুক্ত করতে পারি এবং সমাজে একটা আল্লাহ ভীতির একটা পরিবেশ সৃষ্টি করার মাধ্যমে, একটা অনুশীলনের মাধ্যমে আমরা জানি যে রমজান মাসে সিয়াম সাধনার মাধ্যমে মানুষের ভিতরে আধ্যাত্মিক একটা অনুভূতি সৃষ্টি হয়, আত্মশুদ্ধি অর্জনের মাধ্যমে এমন একটা অনুভূতি সৃষ্টি হয়, একটা এবাদতের পরিবেশ সৃষ্টি হয়।
জ্বালিয়ে দেওয়া হয়।
যেই পরিবেশটা, যেই অনুশীলনের একটা যে অবস্থার সৃষ্টি হয়, সেটা সারা বছর সেই অনুশীলনটা যাতে আমরা কন্টিনিউ করতে পারি, সেভাবে আমাদের আত্মশুদ্ধির মাধ্যমে আমাদের সমাজটাকে সুন্দরভাবে পরিচালিত করা সম্ভব হয় এবং সুন্দর সমাজ গঠনে সম্ভব হয়। সেক্ষেত্রে আমরা জানি যে শুধু যে সিয়াম সাধনা শুধু না খেয়ে থাকার নাম এবং পানাহার থেকে বিরত থাকার নাম সিয়াম নয়। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বিখ্যাত হাদিস আছে, যে হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি মিথ্যা কথা এবং মিথ্যার অনুসারে কাজকর্ম পরিত্যাগ করল না, তার সিয়াম থেকে, তার সিয়াম পালনের মাধ্যমে অর্থাৎ পানাহার থেকে বিরত থাকার মাধ্যমে আমার কোনো প্রয়োজনীয়তা নাই। অর্থাৎ শুধু সিয়াম সাধনার মাধ্যমে আত্মসংযম এবং নিজের যে সবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল কাজ থেকে, বৈধ কাজকর্ম থেকে আমি বিরত থাকার মাধ্যমে সিয়াম সাধনা পালন করা সত্ত্বেও যদি আমার ভিতরে খোদাভীতি অর্জন না হয় এবং অসংখ্য যে খারাপ কাজগুলো আছে সেগুলো থেকে আমরা বিরত থাকতে না পারি, তাহলে আমাদের সিয়াম সাধনার যে আসল উদ্দেশ্য সেটা পূর্ণতা পাবে না।
সেটা পূরণ হয় না। চমৎকার বলেছেন। তাহলে আপনি আমাকে একটু যদি আমাদের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলেন, নৈতিকতা ও সামাজিক মূল্যবোধ প্রতিষ্ঠায় সিয়ামের গুরুত্বটা কি? কিভাবে নৈতিকতা, যেমন রাসূল ইসলাম হাদিসে বলছেন যে রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু, যে সিয়াম পালনকারী, কিন্তু যদি অনেক সিয়াম পালনকারী আছে তারা অনাহার ছাড়া আর কিছু অর্জন করতে পারে না। অন্য হাদিসে বলা হয়েছে আসিয়ামু জুন্নাহ, সিয়াম হলো ঢাল স্বরূপ। ঢাল যেমন শত্রুর আক্রমণ থেকে রক্ষা করে, সিয়াম মানুষকে সেভাবে রক্ষা করে। তো এই ব্যাপারে আপনি নৈতিকতার, আমরা জানি বর্তমানে অবক্ষয় দেখা দিয়েছে অনেক ক্ষেত্রেই। আমরা ব্যবসায়ীরা বলেন সিয়াম আসলে, রমাদান মাস আসলে জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয়, মজুদদারি বাড়িয়ে দেয়, এগুলো তো নৈতিক অবক্ষয়। অবশ্যই কি বলবেন আপনারা? আমরা কি বলে থাকি সাধারণত যে এটা নৈতিক অবক্ষয়, মানুষ মিথ্যা কথা ছাড়ে না, এসব বিষয়ে নৈতিক অবক্ষয়। তো এই ব্যাপারে সিয়াম কিভাবে আমরা সিয়ামের মাধ্যমে উপকৃত হতে পারি?
অত্যন্ত সুন্দর একটি প্রশ্নের অবতারণা করেছেন। এই বিষয়ের উপরে খুব এই কোরআন এবং হাদিসে অসংখ্য আয়াত এবং হাদিস আছে। তো আমি এখানে নৈতিকতার অর্জনে সিয়াম সাধনার ভূমিকার ক্ষেত্রে আমি দুইটি পয়েন্ট এখানে আলোচনার অবতারণা করতে চাই বা এখানে আনতে চাই। সেই বিষয়টা হলো, সিয়াম মানুষের ভিতরে সহমর্মিতা এবং সহানুভূতি সৃষ্টি করে। একজন মানুষ, একজন বিত্তশালী মানুষ না খেয়ে থাকার কি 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 পরিমাণ কষ্ট হয় এবং বৈধ উপায় আমরা জানি যে আল্লাহ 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 রব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন যে আস-সাওমু লি ওয়া আনা আজসি বিহি ওয়া আনা উজসা বিহি। আমরা সিয়াম একমাত্র খোদাভীতির কারণে, আল্লাহর ভয়ের কারণে আমরা কী কী করি, সিয়াম পালন করি। আমরা অনেক সময় দেখি যে আমাদের সামনে ইফতারির আগে এবং সারাদিন আমরা দেখি আমাদের বৈধ স্ত্রী, বৈধ সব কিছু খাবার আমাদের সামনে থাকা সত্ত্বেও, ইভেন আমরা ইফতারির আগেও দেখি বিভিন্ন ধরনের ইফতারি আমাদের সামনে থাকে, তারপরেও আমরা আল্লাহর ভয়ে আজানের আগে নির্দিষ্ট যে বিষয় আছে, যে সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত যে আল্লাহর বিধান আছে, সেই বিধান পালন করার জন্য আল্লাহর ভয়ে একমাত্র আমরা সেই খাবার, যে খাবার আমার জন্য বৈধ, যে বিষয় আমার জন্য বৈধ, সেটা আমরা অর্জন করি না, সেটা আমরা গ্রহণ করতে পারি না। সেক্ষেত্রে আমরা দেখি যে সিয়াম সাধনার মাধ্যমে না খেয়ে থাকার কি কষ্ট এবং বিত্তশালী মানুষ যারা নিঃস্ব অসহায় মানুষের যে কষ্ট, সেটা অনুভব করা সম্ভব হয়। এটা নৈতিকতার অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যদি নৈতিকতার আর একটি বিষয় যদি আমরা দেখি, এখানে সহনশীলতা সৃষ্টি হয়, সহনশীলতার একটা গুণ অর্জন হয় সিয়ামের মাধ্যমে। এবং হাদিসের ভিতরে আছে যে হুয়া শাহরুস সবর হুয়া শাহরুল মুওয়াসাত বলা হয়েছে। তো এই হাদিসের ভিতরে আমরা যদি দেখি যে সিয়াম সাধনা মানুষকে সবর শিখায়, সহনশীলতা শিখায়, যেটা আর একটা হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আর সিয়ামুজ জুন্নাতুন, সিয়াম ঢাল স্বরূপ। যে হাদিসের লম্বা পরবর্তী আয়াতের ভিতরে আছে যে সিয়াম পালন করে তাকে সে যাতে অশ্লীলতায় লিপ্ত না হয়, সে যাতে কাউকে গালি না দেয়, ইভেন কেউ যদি তাকে গালি দেয় এবং সে যেন বলে যে আমি সায়েম, আমি রোজাদার, আমাকে তোমরা ডিস্টার্ব করো না, আমি সিয়াম পালন করছি।
সায়েম।
এই যে শিক্ষা, আরও বিভিন্ন বিষয় আছে। আমি যদি নৈতিকতার শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন পয়েন্ট আলোচনা করতে পারবো। আমি এখানে সংক্ষেপে যে দুইটা বিষয়কে আমি সামনে আনলাম, একটা হলো যে সহনশীলতা, আর একটা হলো সহমর্মিতা বা সহানুভূতি সৃষ্টি হয়। এই দুইটা গুণ যদি আমরা সিয়াম সাধনার থেকে নৈতিকতার ক্ষেত্রে যদি এই দুইটা গুণকে আমরা অর্জন করতে পারি এবং এই দুইটা গুণের অনুশীলন যদি আমরা সারা বছর আমরা আদর্শ, আমরা একটা সমাজ ব্যবস্থায় যদি এটা অনুশীলন করতে পারি, তাহলে আদর্শ সমাজ গঠনে নৈতিকতার ক্ষেত্রে যে এই বিষয়গুলো অর্জন করা সম্ভব হবে। এক্ষেত্রে আমরা বলতে পারি যে আদর্শ সমাজ গঠনে বা নৈতিকতা অর্জনে সিয়াম সাধনার গুরুত্ব অপরিসীম, যেটা খুব অল্প সময় বর্ণনা করা খুবই অসম্ভব।
ধন্যবাদ, আপনি চমৎকারভাবে উল্লেখ করেছেন যে আমাদের এই নৈতিক অবক্ষয় থেকে রক্ষা করার জন্য আমাদের সমাজকে, আমাদের দেশকে, সেটা হলো সিয়াম সাধনাই একমাত্র অন্যতম উপায়। সিয়াম সাধনার মাধ্যমেই আমরা মিথ্যা কথা বলতে পারছি না, আমরা সুদ খাওয়া আমার জন্য হারাম হয়ে, এমনিই তো হারাম, কিন্তু সিয়ামের পরে যদি আমি সুদ খাই, ঘুষ খাই, তাহলে তো আমার সিয়াম কোনো কাজে আসছে না। এর মানে হলো এই সিয়ামের বিরত থাকা হলো প্রত্যেকটা পাপ কাজ থেকে আমাকে বিরত থাকা।
জি।
জন্য উদ্বুদ্ধ করে, যেটা শান্তিময় সমাজ গঠনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাকে আরেকটা বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করছি, সামাজিক নিরাপত্তা ও বৈষম্যমুক্ত সমাজ গঠনে সিয়াম কীভাবে ভূমিকা পালন করতে পারে?
অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন করেছেন এবং যুগ উপযোগী প্রশ্ন। আমি এই বিষয়ের উপরে সংক্ষেপে যে বিষয়টা, যে আলোচনাটা করতে চাই সেটা হলো যে সিয়াম সাধনার মাধ্যমে যে খোদাভীতি অর্জন হয়, খোদাভীতি অর্জনের মাধ্যমে একটা সমাজ পাপ নির্মূল করা সম্ভব হয়। একটা সমাজ থেকে সামাজিক নিরাপত্তা তখনই প্রতিষ্ঠিত হয় যখন একটি নিরাপদ সমাজ প্রতিষ্ঠা হয়। যেই সমাজে চুরি, ডাকাতি, অন্যায়, অবিচার মুক্ত যেই সমাজ হয়, সেই সমাজেই সামাজিক নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়। আসলে আমরা দেখি আমাদের সমাজটা এখন দেখা যায় যে সামাজিক নিরাপত্তার অভাব, সেটার কারণ কি? মানুষ দেখা যায় অভাবে স্বভাব নষ্ট হয়। মানুষ বিভিন্ন কারণে চুরি, ডাকাতি, বিভিন্ন অন্যায় অবিচার, সামাজিক যে অবিচারগুলো আছে সেগুলো লিপ্ত থাকে। সিয়াম সাধনার মাধ্যমে মানুষের ভিতরে অনুশীলন হয় এবং দেখবেন আমরা দেখি আমরা অনেক সময় যে অনেক মানুষ সারা বছর বিভিন্ন পাপা কাজে লিপ্ত থাকে, বিভিন্ন খারাপ কর্মে লিপ্ত থাকে, বিভিন্ন ধরনের খারাপ কাজ করে, কিন্তু রমজান মাসে রমজানের এমন একটা পরিবেশ সৃষ্টি হয়, একটা আবহাওয়া সৃষ্টি হয় যেখানে সকল মানুষ জামাতমুখী হয়, মসজিদে যায়, আমরা জামাতে নামাজ পড়ি, বিভিন্ন ধরনের ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকে। সেই মাধ্যমে আস্তে আস্তে দেখা যায় সমাজ থেকে পাপ পঙ্কিলতা মুক্ত হয়ে যায় এবং সমাজে অনেক ধরনের আমরা অন্যান্য মাস যদি বাকি 11 মাস থেকে আমরা যদি কম্পারেটিভ আলোচনা করি, আমরা দেখব যে মানে রমাদানের মাসে আমাদের সমাজ থেকে অনেক ধরনের পাপ পঙ্কিলতা দূর হয়ে যায় এবং পাপাচার মুক্ত একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব হয়। আর যখনই একটি পাপাচার মুক্ত সমাজ হয় তখনই একটা সামাজিক নিরাপত্তা অটোমেটিক সেখানে প্রতিষ্ঠিত হয়ে যাবে এবং সেখানে যখন মানুষ সমাজে সুন্দরভাবে বসবাস করতে পারবে তখন সকল মানুষের, সকল ধরনের মানুষের একটা নিরাপত্তা থাকবে। আর বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, বৈষম্যহীন সমাজ ব্যবস্থার ক্ষেত্রে ওই একই কথা যেটা আমরা জানি, আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এটা আমরা সারা 11 মাস যা বছরের যে অন্যান্য সময় আমরা এগুলোর অনুশীলন করি, কিন্তু তারপরেও আমরা রমজান মাসে দেখি যে দানের পরিমাণটা বৃদ্ধি পায়। মানুষ যারা জাকাত দেয়, জাকাত অন্য সময়ও কিন্তু দিতে পারে, তারপরেও আমরা রমজান মাসে কেন মানুষ এটা দেয়, যা জাকাতটা আদায় করে? কারণ জাকাত অন্য সময় আদায় করার চেয়ে রমজানে আদায় করলে পবিত্র মাহি রমাদানে যখন আদায় করা তখন সওয়াব বেশি হয়। সেই কারণে জাকাত ভিত্তিক একটা সমাজ ব্যবস্থা যেটা আমাদের সমাজে অনুপস্থিত, সেটা আমরা রমজানের ভিতরে মাহে রমাদানে দেখি কিছুটা হলেও আমরা সমাজে দান সৎকার পরিমাণ বেড়ে যায়। সেই হিসাবে সামাজিক নিরাপত্তা প্রতিষ্ঠিত হয় এবং সাম্য, অর্থনৈতিক যে সাম্যর অভাব আমাদের সমাজে, যেটা জাকাত ভিত্তিক অর্থব্যবস্থা না থাকার কারণে যেটা হয়, এটার অল্প কিছু হলেও আমরা দেখি যে মাহে রমাদানে এটার একটা আমরা অনুকূল পরিবেশ আমরা সমাজে দেখতে পাই, যার কারণে সামাজিক নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়। তারপরেও ওই নীতি নৈতিকতার ক্ষেত্রে আমরা যতটুকু অর্জন করতে পারি এবং আল্লাহ ভীতি অর্জনের মাধ্যমে যতটুকু সম্ভব হয়, এটাকে যদি আমরা বাকি 11 মাস আমরা যদি সেটার অনুশীলন কন্টিনিউ করতে পারি, অব্যাহত রাখতে পারি, তাহলে আমাদের সমাজ একটা আদর্শ সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব এবং আদর্শ সমাজ এবং বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এই বিষয়গুলো খুব সংক্ষেপে যদি আমরা মৌলিকভাবে কয়েকটি পয়েন্টে যদি আমরা দেখি, এই পয়েন্টগুলো খুবই আল্লাহ রাব্বুল আলামিন সিয়াম সাধনার মাধ্যমে এগুলি অর্জন করা আমাদের পক্ষে যদি সম্ভব হয়, তাহলে আদর্শ সমাজ প্রতিষ্ঠা করা আমাদের পক্ষে সম্ভব হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করায়। আমরা জানি যে এই সিয়াম সাধনার মাধ্যমে আমরা কি করি, একসাথে ইফতার, সবার জন্য একই সময়ে ইফতার করতে হয়। এখানে ধনী গরিব বা রাষ্ট্রপ্রধান এরকম কোনো পার্থক্য নেই। আবার দেখবেন মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যারা রমাদানের রাতে কিয়াম করবে তথা কিয়ামুল লাইল বা আমরা যেটাকে বলি সালাতুত তারাবি আদায় করবে, তার জন্য কি যে আল্লাহ তাআলা পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন, হাদিসে আসছে।
কেমন লাইল
তো এখানে যে আমরা কিয়াম করি সেখানেও কিন্তু সমতা রয়েছে। সেখানে ধনী বা নেতা সে সামনে এরকম না, একই কাতারে আমরা দাঁড়াই, একই সময়ে আমরা আদায় করি, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বসে থাকি।
একই কাতারে দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে।
এভাবেই কিন্তু রমাদান আমাদেরকে 24 ঘন্টার একটা রুটিন দিয়েছে। যেমন আমরা সেহরির সময় যে সেহরি আমরা কখন খাবো, আমরা সেহরি খাই একেবারে লাস্টে, একেবারেই যখন সুবহে সাদিক উদিত হওয়ার আগ মুহূর্ত আমরা সেহরি, সবার জন্য সেহরি সুন্নাহ করা হয়েছে। এই যে প্রতিটা দিনের মাধ্যমে আমাদেরকে প্রতিটা কর্মের মাধ্যমে এখানে সমতা, বৈষম্যহীন সমাজ গঠনের জন্য আমাদেরকে সিয়াম উদ্বুদ্ধ করে।
সিয়াম সাধনার আরেকটি বিষয়, সেটা হলো যে
তো আপনি চমৎকারভাবে বলেছেন। সর্বশেষ যে কথাটি বলতে চান, আমরা বলতে চাই যে এখান থেকে আমরা কিভাবে সমাজটাকে মুক্ত করতে পারি, বা আপনি এই সমাজের বৈষম্যহীন সমাজ বা দুর্নীতিমুক্ত সমাজ, নৈতিকতা সম্পন্ন সমাজ কিভাবে তৈরি হতে পারে সিয়ামের মাধ্যমে, এ ব্যাপারে আপনার সর্বশেষ পরামর্শটা কী দেবেন?
খুবই সুন্দর বিষয় আলোচনা করেছেন। যে বিষয়টা হলো আমরা যে বিষয়গুলো আলোচনা করছি এর বাইরেও আরেকটা বিষয় আমরা যেটা আমরা শিখি, নিয়মানুবর্তিতা শিখি। আমরা সিয়াম সাধনায় আমরা দেখি যে রমজানে একটা রুটিন ওয়ার্ক আমাদের সৃষ্টি হয়ে যায়। আমরা সকাল থেকে নির্দিষ্ট টাইমে আমরা নামাজ পড়ি, নির্দিষ্ট সময় সাহারি ইফতারি করি এবং এটার মাধ্যমে একটা সমাজের যে ডিসিপ্লিন, যে একটা অবস্থা, যে একটা রুটিন মাফিক একটা সুন্দর একটা নিয়মানুবর্তিতার একটা পরিবেশ সৃষ্টি হয়। ওভারঅল যে কথাগুলো যেটা আপনি একদম শেষে বললেন, আমরা সিয়াম সাধনার মাধ্যমে যদি আমরা সিয়াম সাধনার যে মৌলিক শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন এবং এই একদম আলোচনার শুরুতেই আমরা যেই কোরআনের আয়াতটি বলেছি যে লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া পরহেজগারি, খোদা ভীতি অর্জন করার মাধ্যমে, খোদা ভীতি এটা ব্যাপক জিনিস, এটার উপরে লম্বা আলোচনা। তো এই খোদা ভীতি অর্জন করার মাধ্যমে আমরা একটি আদর্শ সমাজ, একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা এবং নৈতিকতা বিবর্জিত সমাজ থেকে মুক্ত হয়ে একটি সুন্দর আদর্শ এবং সুন্দর সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা যদি যে সিয়ামের যে শিক্ষা, সিয়ামের অনেক ধরনের শিক্ষা আছে আমরা জানি, আধ্যাত্মিক শিক্ষা আছে, নৈতিক শিক্ষা আছে এবং অর্থনৈতিক শিক্ষা আছে, সামাজিক শিক্ষা আছে। বিশেষ করে আমরা যদি আধ্যাত্মিক, সামাজিক এবং অর্থনৈতিক শিক্ষাগুলোকে আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করতে পারি এবং সেই অনুযায়ী আমাদের বাকি 11 মাস যদি আমরা আমাদের এই সমস্ত ইবাদত বন্দেগী আমরা অব্যাহত রাখতে পারি, তাহলে আমরা আশা করব যে সিয়াম সাধনার মাধ্যমে একটি আদর্শ সমাজ, সুন্দর বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব। এবং সেই অনুযায়ী আমরা যাতে যেই বিষয়ে আলোচনা করলাম সেই বিষয়ে আমি নিজেও যাতে আমল করতে পারি এবং দর্শক শ্রোতা যারা এইটা দেখবেন সকলেই যাতে এই বিষয়ের উপর আমরা আমল করার মাধ্যমে, সিয়াম সাধনা অর্জন করার মাধ্যমে আমরা সুন্দর সমাজ প্রতিষ্ঠা করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
ধন্যবাদ আমাদেরকে গুরুত্বপূর্ণ সময় প্রদান করার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ কথা বলছিলাম বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ডক্টর ফজলে এলাহী মামুন স্যারের সাথে। আমরা আলোচনা করছিলাম আদর্শ সমাজ গঠনে সিয়াম সাধনা কিভাবে ভূমিকা রাখতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, ইরশাদ করেছেন যে অনেক রোজাদার বা অনেক সিয়াম পালনকারী যারা সিয়াম পালন করবে কিন্তু অনাহার ব্যতীত কোনো কিছু অর্জিত হবে না। এর মানে কি, আমরা অন্য যে হাদিসে বলা হয়েছে যে অনেক যারা মিথ্যা কথা ছাড়ে না, যারা তাদের এই সিয়াম পালন করার মাধ্যমে বা অনাহার থেকে বিরত থাকার মাধ্যমে কোনো কিছু অর্জন করতে পারবে না। আমরা এই সিয়ামের মাধ্যমে মিথ্যা থেকে বাঁচার চেষ্টা করব, আমরা গীবত থেকে বাঁচার চেষ্টা করব, আমরা অন্যান্য যে অপরাধগুলো আছে, আমরা দেখে যাই যে সমাজে অপরাধ বেড়ে যায়, চুরি, রাহাজানি, ছিনতাই, পকেটমার, এই সমস্ত অপরাধ কর্মকাণ্ড থেকে আমরা বাঁচব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এখানেই আলোচনা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।